চারঘাট উপজেলার হলিদাগাছি গ্রামে সমতল ভূমিতে বেদেনা চাষ করেছে কৃষি উদ্যোক্তা শিবলি সাদিক শুভ। শুভ একজন পেশায় ব্যবসায়ী। কাজের পাশাপাশি দুই বিঘা জমিতে বেদেনা চাষ করে তিনি সফল হয়েছেন। চারঘাট উপজেলায় এমন বেদেনা চাষের বাগান দেখতে এবং বেদেনার চারা ক্রয় করতে মানুষ ভিড় করছেন। তার বাগানে সারি সারি গাছে লাল, গোলাপি ও ফ্যাকাশে রঙের বেদেনা ঝুলে রয়েছে, আবার কোনো গাছে ফুল আসছে। তার এমন সফলতার গল্প জানতে চাইলে তিনি বলেন, পাঁচ বছর আগে শখবশত একটি ইন্ডিয়ান জাতের বেদেনার চারা ক্রয় করে বাসার উঠানে লাগান। সেখান থেকেই শুরু হয় বেদেনা চাষের যাত্রা। তিনি নিজ হাতে একের পর এক বেদেনা গাছের কলম করে নিজের বাগানে রেখেছেন তিরিশটি বেদেনা গাছ, যা থেকে প্রতি গাছে পাচ্ছেন পাঁচ কেজি করে ফলন। তবে তিনি বলছেন, বর্তমান সময় বেদেনার জন্য ডাল সিজন। বেদেনার সিজন আসলে এবং গাছের বয়স বাড়লে তা থেকে প্রতি বছরে দশ থেকে পনেরো কেজি করে ফলন পাওয়ার আশা করছেন তিনি। বেদেনার সিজন আসলে এবং গাছের বয়স বাড়লে গাছ থেকে প্রতি বছরে দশ থেকে পনেরো কেজি ফলন পাওয়ার আশা করছেন তিনি। তিনি আরও জানান, এই বাগানের পাশাপাশি পাঁচ বিঘা জমিতে বেদেনার বাগান করার জন্য প্রস্তুতি নিচ্ছেন।
হ্যাঁ, আমার নাম শিবলি সাদিক শুভ। আমার বাসা হলিদাগাছি, চারঘাট, রাজশাহী। সামনে অনেক ভালো ইয়ে দেখছি, কারণ আমার বস গাছের বয়স এক বছর মাত্র হলো। আমি সামনের বছর ইনশাল্লাহ ভালো টাকার প্রফিট আসবে। আর এই গাছ তো অনেকদিন দীর্ঘমেয়াদী, আমার নিজের জমিতে, এই কারণে আমি এটা বেশি করছি। আরও পাঁচ বিঘা বাড়ানোর জন্য অলরেডি আমি এটা কাজ শুরু করেছি। ইনশাল্লাহ এক বছরের মধ্যে এটা স্টার্ট করব। আমি আসলে শখের বসে আমার বাগানে আমার বাড়ির সামনে করি একটা গাছ, তারপরে দেখি যে এরকম রেজাল্ট, তারপরে আমি আস্তে আস্তে করতে করতে এটা বাগান করেছি। প্রায় দীর্ঘ পাঁচ বছর পরে এই বাগানটা করেছি। চারা আমি নিজেই প্রোডাকশন করি, যে চারা বাঁধা আছে প্রত্যেকটা গাছ থেকে আমি গুটি কলম সংগ্রহ করছি।
এই বিষয়ে স্থানীয়রা বলেন,
এখন আমরা এলাকাবাসী অনেকজন অনেকভাবে অনেক কথা বলতাম যেটা বিদেশি ফল এভাবে হবে কি হবে না। তো না, এখন দেখছি তাই ভাই সঠিক। গাছে অনেক ফল, দেখেন কত ফল এই যে ধরে আসছে ভাই, এর আগে অনেকগুলো বিক্রি করছে। তো এখন আমরা মনে করি এটাই সঠিক, ভাই সঠিক।